1925 সালের 19শে নভেম্বর সলিলের জন্ম আসামের লতাবাড়ি চা বাগান অঞ্চলে। বাবা জ্ঞানেন্দ্রময় চৌধুরীর পাশ্চাত্য সঙ্গীত শোনার সূত্রে অল্প বয়সেই সলিলের পরিচয় বাখ, বেথোফেন, চাইকভস্কি, মোৎসার্টের সঙ্গে। সলিলের সুরে প্রাচ্য ও পাশ্চাত্যের সঙ্গীতের যে মেলবন্ধন আমরা দেখি, তার সূচনা এখান থেকেই। 1944 সালে কলকাতায় এসে সলিল যখন ভর্তি হচ্ছেন বঙ্গবাসী কলেজে, তখন বাংলায় অগ্নিগর্ভ পরিস্থিতি। ইতিমধ্যে 1943-এ কমিউনিস্ট পার্টির সাংস্কৃতিক সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে ভারতীয় গণনাট্য সংঘ। সেখানে জড়ো হয়েছেন বিজন ভট্টাচার্য, শম্ভু মিত্র, উৎপল দত্ত, ঋত্বিক ঘটকের মতো অভিনেতা পরিচালক। এই অবস্থায় সলিল যোগ দিলেন গণনাট্যে। কৃষক আন্দোলনের সক্রিয় কর্মী হিসেবে বিচ্ছুরণ ঘটল তার সৃজন প্রতিভার। গান, কবিতা, গল্প, নাটক লিখছেন, আর তারই সঙ্গে চলছে গানে সুর দেওয়ার কাজ। 1945 সালে বন্যায় আক্রান্ত কৃষকদের উপর প্রশাসনের অত্যাচারের প্রতিবাদে সলিল সৃষ্টি করলেন তার প্রথম গণসঙ্গীত দেশ ভেসেছে বানের জলে, ধান গিয়েছে মরে। 1946 সালের 29শে জুলাই নৌ বিদ্রোহকে সমর্থন করে দেশব্যাপী ধর্মঘটের দিন সলিল লিখলেন ঢেউ উঠছে কারা টুটছে, এবং সেই দিনই মনুমেন্টের নিচে অজস্র মানুষের সমাবেশে গানটি গাওয়া হল। তেভাগা আন্দোলনের প্রেক্ষাপটে তিনি সৃষ্টি করলেন হেই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো কিংবা ও আলোর পথযাত্রীর মতো অবিস্মরণীয় গান। সম্পূর্ণ নতুন কথা, সুর আর অর্কেস্ট্রেশনের জাদুতে সাবালক হয়ে উঠল বাংলা গান। এর মাঝেই পরিচয় হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে। হেমন্ত নিজে অর্কেস্ট্রেশন করে রেকর্ড করলেন কোনো এক গাঁয়ের বধূ। তারপর একের পর এক রানার, অবাক পৃথিবী, থিতাং থিতাং বলে বা পথে এবার নামো সাথী। ততদিনে হেমন্ত সলিল বাংলা গানের জগতে অনন্য সাধারণ জুটিতে পরিণত হয়েছেন। 1948 সালে হঠাৎই পার্টির অনুমোদন ছাড়া প্রকাশ্যে সলিলের গান গাওয়া নিষিদ্ধ হল। এই সময়েই মুম্বাই থেকে বিমল রায়ের ডাক এলো তার কাছে। সলিলের রিকশাওয়ালা গল্প অবলম্বনে বিমল রায় হিন্দিতে তৈরি করলেন দো বিঘা জমিন। সলিল হলেন ছবির চিত্রনাট্যকার ও সুরকার। কিছুদিনের মধ্যেই দিলীপ কুমারের মধুমতি সিনেমায় সুর বাঁধলেন সলিল। আজারে পরদেশি, দিল তড়প তড়প কে, সুহানা সফর और ये মৌসম হাসিন। গোটা ভারত উদ্বেলিত হয়ে উঠল তাঁর সুরের ঝর্ণাধারায়। এর প্রায় এক দশক পর আনন্দ ছবির কাজ করছেন। রাজেশ খান্না আর অমিতাভ বচ্চন মুগ্ধ হয়ে শুনছেন।
এক জায়গায় থমকে গেলেন রাজেশ। আবহ সঙ্গীত হিসাবে একটি বিশেষ গানকে বেছেছেন সলিল। তবে এমন একটি গানকে এভাবে ছেড়ে দেওয়া যায় না। রাজেশ খান্না জানালেন তিনি নিজে লিপ দেবেন এই গানে। গানটি ছিল জিন্দেগি ক্যাসি হ্যায় পহেলি। আধুনিক গান তার মূল বিচরণ ক্ষেত্র হলেও বিভিন্ন ভাষায় বিভিন্ন চলচ্চিত্রে বাংলা, হিন্দি, তামিল, মালায়ালাম মিলিয়ে 14টি ভাষায় কাজ করেছেন তিনি। ভারতীয় সঙ্গীতে ওয়েস্টার্ন মিউজিকের ব্যবহার আগেও ছিল। সলিল ভারতীয় সঙ্গীতের ন্যারেটিভে জুড়েছিলেন ওয়েস্টার্ন হারমনি, কয়ার অর্কেস্ট্রার মতো একাধিক নতুন সাঙ্গীতিক প্রয়োগ। পাশ্চাত্য সঙ্গীতকে তিনি সামিল করেছিলেন ভারতীয় আত্মায়। মান্না দে তাঁর সম্পর্কে বলেছিলেন, রবীন্দ্র নজরুলের পর ভারতে এমন সঙ্গীত স্রষ্টা আর আসেননি। তার মৃত্যুতে নওশাদ বলেছিলেন, সঙ্গীত তার সপ্তসুরের এক সুরকে হারাল। রাষ্ট্রের তরফ থেকে তেমন কোনো স্বীকৃতি তিনি কোনোদিন পাননি। তবে আজও যেভাবে তিনি আসমুদ্র হিমাচল মানুষের ভালোবাসা পাচ্ছেন এবং তার সৃষ্টি মানুষের মনকে নাড়া দিয়ে যাচ্ছে, প্রজন্মের পর প্রজন্ম ছড়িয়ে পড়ছে, তা সঙ্গীতের ইতিহাসে বিরল। তাই সুরের বরপুত্র সলিল চৌধুরীর জন্মদিনে আমাদের বিনম্র প্রণাম।